আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ভাপা ডিমের ঝাল কোরমা কারি। অনেক বেশি টেস্টি হয় ভাপা ডিমের এই কোরমা কারিটা। খুবই সহজভাবে আজকে ভাপা ডিমের কোরমা কারির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভাপা ডিমের কোরমা রান্না করার জন্য আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে। এখন এই ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নেব। পরিমাণে যে যতটা তৈরি করতে চান ডিম সেভাবে নিয়ে নিতে হবে। ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই বাটিতে আমি ডিমটা ভাপিয়ে নেব। এখন বাটিতে আমি তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা বাটির চারপাশে ভালোভাবে ব্রাশের সাহায্যে লাগিয়ে দেব। এতে করে ডিমটা ভাপানোর পরে উঠাতে গেলে সুবিধা হবে। এখন ফেটানো ডিম বাটির মধ্যে দিয়ে দেব। বাটির ঢাকনাটা দিয়ে আটকে দিলাম। এখন এই ডিমটা ভাপিয়ে নেব। ডিমটা ভাপানোর জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের ভেতরে আমি কয়েকটা টিস্যু দিয়ে দিলাম। পানি দিয়ে দেব। এখন ডিমের বাটিটা ধরে ঠিক মাঝ বরাবর বসিয়ে দেব। আবারও কিছুটা পানি দিয়ে দেব। পানিটা এমনভাবে দিতে হবে বাটির এক তৃতীয়াংশ যেন পানির মধ্যে ডুবে থাকে। ঢেকে দিয়ে এখন ডিমটাকে হাই হিটে ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডিমটা ভাপানো হয়ে যাবে। পনেরো মিনিট আমি হাই হিটে ডিমটা ভাপিয়ে নিয়েছি। চুলার সুইচটা অফ করে দিয়েছি। বাটিটা একটু ঠান্ডা করে নেব, অনেক গরম। ঠান্ডা করে নিলে ডিমটা তুলতে সুবিধা হবে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি আর ডিমটা খুব সুন্দর মতো শক্ত হয়ে গিয়েছে, ভাপানো হয়েছে ভালো করে। এখন একটা ছুরির সাহায্যে আমি ডিমটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডিম যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। আমি চার কোনা করে কেটে নিচ্ছি ডিমগুলো। আর ডিমটা খুব বেশি বড় করিনি, ছোট ছোট করেই কেটে নিয়েছি। এখন ডিমগুলো আমি তুলে নেব। ডিমের কোথাও কাঁচা নেই, খুব সুন্দর মতো ভাপানো হয়েছে। আর ডিমটা কিন্তু একেবারে শক্তও হয়ে যায়নি, বেশ নরম আছে। সব ডিম আমি তুলে নেব বাটি থেকে। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব। এখানে আমি চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা নিয়েছি দেড় চা চামচ, আদা বাটা এক চা চামচ, জিরা বাটা আর দিয়ে দেব গরম মশলার বাটা। জিরার বাটা নিয়েছি দেড় চা চামচ, গরম মশলা এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো।
মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলার পরিমাণ যার যার পছন্দ মতো এখানে অ্যাড করতে হবে। আমি ডিম যতটা রান্না করছি সেই আন্দাজ মতো করে এখানে মশলাটা অ্যাড করেছি। ভাপা ডিমের এই ঝাল কোরমাটা অনেকভাবেই রান্না করা যায়, এক একজন এক একভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। খুব বেশি ঝাল করব না, হালকা ঝাল হবে সেভাবে মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। একটুখানি পানি দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হলে খেতেও টেস্টি হয়। চুলার আঁচ অল্প রেখে বারে বারে নেড়ে চেড়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। নেড়ে চেড়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দেব। হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যে আমি ভাপানো ডিম দিয়ে দেব। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। আলতো করে মিলাতে হবে যেন ডিমটা ভেঙে না যায়। মশলার সাথে ডিম আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি আর দুধটা খুব ভালোভাবে আগে থেকে জাল করা আছে। গরুর দুধের পরিবর্তে এখানে নারকেলের দুধ দিয়েও রান্না করা যাবে অথবা গুঁড়া দুধ লিকুইড করে নিয়েও রান্না করা যাবে। মাখো মাখো ঝোল রাখবো সেভাবেই আমি দুধটা অ্যাড করে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ডিমের মধ্যে সমস্ত মশলা দুধ সুন্দর মতো মিশে গিয়েছে। ঝোলটা আমি আর সামান্য টানিয়ে নেব। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিলাম। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট ফ্লেভারের জন্য হালকা একটু চিড়ে দিয়েছি। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এখন ঢেকে দিয়ে এভাবে চুলার উপর আমি বেশ খানিকটা সময় ডিমটা বসিয়ে রাখবো। পনেরো মিনিটের মতো আমি ডিমটা চুলার উপরে এভাবে ঢেকে বসিয়ে রেখেছিলাম। ভাপা ডিমের কোরমা কারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভাপা ডিমের কোরমা কারি। খুবই মজাদার হয় এই ভাপা ডিমের কোরমা কারিটা। খুবই সহজভাবে আজকের এই ভাপা ডিমের কোরমা কারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।